কিসের দাবিতে আসলে আপনাদের আন্দোলনটা?
আপনারা দেখেছেন দীর্ঘ 12 বছর যাবৎ এই আন্দোলন চলতেছে। দীর্ঘ 12 বছরের আন্দোলনের আজকে সমাপ্তি ঘটানোর জন্য আমরা সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা 35 চেয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা চাই আমাদের এই আন্দোলনের আজকেই সর্বশেষ দিন হোক। 12 বছর পর্যন্ত এই আন্দোলন চলছে। একটা স্বাধীন রাষ্ট্রে দাঁড়িয়ে আমরা বৈষম্যের শিকার হচ্ছি, যেখানে অন্যান্য শিক্ষার্থীরা চট্টগ্রাম পাচ্ছে 40, বেসরকারি শিক্ষকরা পাচ্ছে 35, মেডিকেল শিক্ষার্থীরা পাচ্ছে 35, যাদের কোটা আছে তারা 32 সালে সাধারণ শিক্ষার্থীদের সাথে অন্যায় বৈষম্য করা হচ্ছে। তাই আমরা চাই, আমাদের যেহেতু কোভিডে 2.5 বছর গেছে, অধিভুক্ত 7 ক্লাস করতে গিয়ে আমাদের 1.5 বছর নষ্ট হয়েছে এবং সেশন জটের কারণে আমাদের 4টা 5টা বছর নষ্ট হয়ে গেছে। তাই আমরা চাই যে উন্নত দেশের সাথে তাল মিলিয়ে, সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে, সারা বিশ্ব যেরকম 165টা স্বাধীন রাষ্ট্র যেরকম 35 প্লাস করে তাদের বেকারত্ব দূর করছে, সেরকম আমাদের দেশেও 35 চাকরিতে আবেদনের বয়সীমা 35 করে বেকারত্ব দূর করুক এবং বেকারত্বের অভিশাপ থেকে আমাদেরকে মুক্তি করুক এবং সেই সাথে আমরা যেন পড়া টেবিলে ফিরতে পারি এবং দাবি বাস্তবায়ন করে আমরা একটা সুষ্ঠু সুন্দর পরিবেশে আমাদের যে লক্ষ্যগুলোকে আগে নিয়ে যেতে পারি এবং আমরা যেন এই রাষ্ট্রের সরকারের হাতে হাত মিলিয়ে এদেশকে উন্নয়নের শিখরে পৌঁছতে পারি, সেই লক্ষ্য নিয়ে আজকে আমরা এখানে আসছি। আমরা দাবি বাস্তবায়ন না করা পর্যন্ত কেউ ঘরে ফিরবো না। এবং যেহেতু নির্বাচনী ইশতেহারে 2018 ছিল, বাংলাদেশ সংবিধানের 29 নম্বর ধারায় আছে, এই বাংলাদেশ সংবিধানের সম্মান রক্ষা করে এই দাবিটি বাস্তবায়ন করে দেখ এবং নির্বাচনী ইশতেহার বাস্তবায়ন করে দেখ, সেই লক্ষ্য নিয়ে আজকে আমরা এখানে আসছি। ধন্যবাদ আপনাদেরকে। এটাই আমাদের।
আচ্ছা, আমরা দেখেছি সরকারের একজন মন্ত্রী বলেছেন যে আসলে 35 করা সম্ভব নয়, এই বিষয়টা কিভাবে দেখেন?
উনি 35 করা সম্ভব না এটা বলেনি, জনপ্রশাসন মন্ত্রণালয় বলেছে যে এটা সরকারের নীতি নির্ধারণ, নীতিগত বিষয়, এটা সরকার সিদ্ধান্ত নেবে। তাই আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, বাংলাদেশ ছাত্রলীগ আমাদের পাশে আছে, যেন আমাদের এই দাবিটা বাস্তবায়ন হয় এবং সরকার যেন দ্রুত প্রজ্ঞাপন জারি করে। তাই আমাদের এই আজকের এই কর্মসূচি।
আচ্ছা, আপনি কি কারণে আজকে সাদা শাড়ি পরে এসেছেন?
এই রাষ্ট্র, এই সরকার 30-এ আমাদেরকে ইনভ্যালিড করে দিয়েছে এবং আমলারা বলেছে 30-এ আমরা বুড়ি হয়ে গেছি, তাই বুড়া হয়ে দেখানোর জন্য কাফনের কাপড় পরে আসছি। হয় আমাদেরকে প্রজ্ঞাপন বাস্তবায়ন করে দিবে, না হয় লাশ করে আমাদের ঘরে ফিরিয়ে দিবে। আমরা লাশ হয়ে ঘরে ফিরতে চাই, এটাই।
আচ্ছা, আপনাদের আসলে আগামীতে আরো কি প্রোগ্রাম?
আর কোনো প্রোগ্রাম চাই না, এটাই শেষ প্রোগ্রাম হোক, 35-এর বিদায় এখান থেকেই হোক, এটাই সর্বশেষ প্রোগ্রাম হোক, এখান থেকে আমরা বিদায় নিতে চাই।
Thank you.
ধন্যবাদ। আর ভালো।